আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের এ থেকে জেড পর্যন্ত খুব চমৎকার একটা ইংরেজি শেয়ার করছি। তো দেখেন আপনাদের কাছে কতটুকু ভালো লাগে। আমার কাছে ভালো লাগছে তাই আপনাদের কাছে শেয়ার করা, ঠিক আছে? কারো কাছে যদি ভালো না লাগে তো ভিডিওটা দেখার দরকার নেই, কোনো প্রয়োজন নেই, দেখার দরকার নেই, তো আপনারা স্কিপ করে চলে যান, ঠিক আছে? যেমন এতে আল্লাহ সৃষ্টিকর্তা, বিতে বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করা, সিতে চ্যারিটি দান বা সদকা, ডিতে দোয়া, দোয়া বা মোনাজাত, ইতে ঈদ, ঈদ খুশির দিন, এফতে ফজর ভোরের নামাজ বা ভোরের সময়, জিতে গাইডেন্স হেদায়েত বা সঠিক পথ নির্দেশনা, এইচতে হজ, হজ জিহাদ, আইতে ইমান, ইমান বিশ্বাস, জেতে জান্নাহ, জান্নাত বা স্বর্গ, কেতে কাবা, কাবা ঘর, এলতে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এমতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এনতে নবী, ওতে অবিডেন্স আনুগত্য, পিতে পেশেন্ট ধৈর্য, কিউতে কোরআন, কোরআন, আরতে রমাদান রমজান, এসতে সালাত, সালাত বা নামাজ, টিতে তাওহিদ, তাওহিদ বা বিশ্বাস, ইউতে উম্মা, উম্মা মুসলিম জাতি, ভিতে ভার্চু, ভার্চু নেক আমল বা পুণ্য, ডাব্লুতে উজু, উজু, এক্সতে এক্সাম্পল উদাহরণ, ওয়াইতে ইয়ামাল কিয়ামা কিয়ামতের দিন, জেডতে জাকাত আর্থিক ইবাদত। তো ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টসে জানাবেন।